হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকে যে কবিতাটা আবৃত্তি করব, আশা করি সবাই পুরো কবিতাটা শুনবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আজকে যে কবিতা আবৃত্তি করব সেই কবিতার নাম আবার একটি যুদ্ধ হবে। জন্ম আমার জীর্ণ কুটিরে, তাই বলে কি আমি ভীতু? অধিকার আদায়ের যুদ্ধে আমি অনেকবার হয়েছি তিতু। আবার আমি যুদ্ধ করে পৃথিবী বানাবো স্বর্গ। দেহে আছে বল, মনে মনোবল, আমি ভয় করি না কো খড়গ। যারা গরিবের আহার কেড়ে গড়েছে অট্টালিকা, তাদের কপালে পদচিহ্নে আমি এঁকে দিব রাজটিকা। যুদ্ধে আমার হয়নি জন্ম, তাই বলে কি আমি অন্ধ? যুদ্ধের পরও যুদ্ধ থাকে ঘুষিয়ে দিতে দ্বন্দ্ব। যুদ্ধ হবে, যুদ্ধ হবে, বাজবে রণসঙ্গীত। অস্ত্র আমি শান দিয়েছি, নইতো আমি ভীত। আবার একটা যুদ্ধ হবে, অধিকার আদায়ের যুদ্ধ। গরিব দুঃখী সব ভাই আজ থাকিও ঐক্যবদ্ধ। আজকে হবে রাজপথ ঘেরাও, মন্ত্রীদের যেথায় বাস। আমি কখনোই ভয় করি না কো, হই যদিও লাশ। অধিকার যদি চাওয়া থেকে পাই, হব না কঠিন সীমার। রাজকোষাগার ধ্বংস হলেও অধিকার চাই অধিকার। কেউ খাবে কুরমা পোলাও রাজপ্রাসাদে বসে, কেউ পাবে না শুকনো রুটি ঘাম ঝরানো শেষে। কেউ বানাবে কালো টাকায় গাড়ি বাড়ির পাহাড়, তোমরাই আমাকে বাধ্য করিলে হতে কঠিন সীমার। আমি প্রেমের কবি, নীরব কবি, জানি ধনুকে ছুঁড়তে তীর। আমি আঁকিব ছবি কলঙ্ক মুক্ত সাম্যের পৃথিবীর। আমি পুরো পৃথিবীকে ভীমরতি দেখাতে আমার মতো এসেছি। অস্ত্রের আঘাতেও কাঁদিনি আমি, তখনও আমি হেসেছি। আমি মৃত্যুর সাথে ধরিব পাঞ্জা জীর্ণ কুটিরে বসে। কার আছে সাহস, কার আছে বল আজকে আমায় রুখে?
আবার একটা যুদ্ধ হবে, বাজবে মিলনের সুর, বিশ্ব আজ এক হয়ে গান গাইবে সাম্যের। যদি কোথাও গরমিল হয়, খড়গে দিয়েছি শান, রাঘববোয়ালদের দেহে কারো আজ থাকবে না গরদান। ভয় কখনো ছুঁইনি আমাকে, করি অগ্নির সাথে বাস। আমি হাজারবার মরে জন্ম নিয়েছি, এই হলো ইতিহাস। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।